প্রিয় দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হক আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি দাদের কিছু অব্যর্থ homeopathy ওষুধ। আপনারা অনেকেই দাদের সমস্যায় ভুগছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব homeopathy চিকিৎসার মাধ্যমে দাদে নির্মূল করার 5টি অব্যর্থ ঔষধ। কোন লক্ষণ দেখে কোন ওষুধটি ব্যবহার করবেন, এটি কিভাবে কাজ করে তা নিয়ে আমি আপনাদের অবশ্যই বিস্তারিত আলোচনা করব। দাদ হলো এক ধরনের ছত্রাকজনিত সংক্রমণ। এটি ত্বকের উপর গোলাকার র্যাশ, চুলকানি এবং ত্বকের শুষ্কতার মতো সমস্যা সৃষ্টি করে। homeopathy চিকিৎসার মাধ্যমে রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক ওষুধ প্রয়োগের মাধ্যমে দাদ নির্মূল করা সম্ভব। প্রথম ওষুধ সালফার। কিন্তু কখন ব্যবহার করবেন? যদি দেখা যায় চরম চুলকানি, বিশেষত রাতের বেলা বাড়লে, ত্বকে লালচে দাগ এবং তীব্র জ্বালা পোড়া এরকম অনুভূতি থাকলে, চুলকানোর পর ত্বকে যদি ক্ষত সৃষ্টি হয়, রোগী তাপে অসহিষ্ণু হলে এবং শরীর গরম থাকলে সাধারণত এলএম পোটেন্সি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। প্রতিদিন একবার খালি পেটে ব্যবহার করুন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করতে পারেন। দ্বিতীয় ওষুধ রাস্টক্স। কিন্তু কখন ব্যবহার করবেন? দাঁত যদি অব্যর্থ অবস্থায় বেশি খারাপ হয়, চুলকানো যদি বেশি হয়, চুলকানোর পর যদি রোগী আরাম অনুভব করে, শীতল আবহাওয়ায় দাঁত যদি বেশি বেড়ে যায়, ত্বক লাল এবং ফোলাযুক্ত ভাব থাকে, এক্ষেত্রেও এলএম পোটেন্সি দিনে একবার সেবন করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তৃতীয় ওষুধ আমি আপনাদের সামনে বলবো গ্রাফাইটিসের কথা। কিন্তু গ্রাফাইটিস কখন ব্যবহার করবেন? দাঁত থেকে যদি স্রাব বের হয়, ত্বকে আঠালো তরল বের হয় এবং এর চারপাশে ত্বক শক্ত এবং মোটা হয়ে গেলে, আক্রান্ত স্থানে শুষ্ক ফাটলযুক্ত ত্বক থাকলে, রোগীর ত্বক শীতল এবং আর্দ্র থাকলে এবং রোগী যদি মোটা সোটা হয়, তার মিষ্টি খাওয়ার অনিচ্ছা প্রকাশ করে এবং হিট কোন রিলেশনে রোগী যদি শীতকাতুরে হয়, সেক্ষেত্রে দাদের ক্ষেত্রে এলএম পোটেন্সি ব্যবহার খুবই উপযোগী। ক্যালেন্ডুলা দিতে পারেন, কিন্তু কখন দেবেন?
দাঁত সংক্রমিত হয়ে ত্বকে যদি ক্ষত সৃষ্টি হয়, দাঁতের স্থান থেকে পুঁজ বা রক্তক্ষরণ হলে, ত্বক খুবই সংবেদনশীল এবং ব্যথা থাকলে, এক্ষেত্রেও মাদার টিংচার আকারে ত্বকের উপরিভাগে বাহ্যিক প্রয়োগের মাধ্যমে কিছুটা উপশম করা সম্ভব। পঞ্চম মেডিসিন ন্যাট্রামিউর। এক্ষেত্রে দাঁতের যদি লক্ষণ শুকনো থাকে, চামড়া ফাটার মতো দেখালে, ত্বকের রং সাদা কিংবা ধূসর হয়ে গেলে, রোগীর মন যদি খারাপ থাকে, একা থাকতে যদি পছন্দ করে, রোদে থাকলে দাঁতের সমস্যা যদি বেড়ে যায়, এক্ষেত্রে এলএম পোটেন্সি ব্যবহার করলে খুব ভালো কাজ পাওয়া যায়। দাঁত থেকে মুক্তি পেতে পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই জরুরি। প্রতিদিন আক্রান্ত স্থান ধুয়ে পরিষ্কার এবং শুকনো করে রাখুন। কাপড় বা তোয়ালে আলাদা ব্যবহার করুন। ডাক্তারের নির্দেশনা অনুযায়ী homeopathy ওষুধ সঠিকভাবে ব্যবহার করুন। homeopathy চিকিৎসা রোগের মূল কারণ নির্ণয় করে তা নির্মূল করে। দাঁতের সমস্যা নিয়ে আর দুশ্চিন্তা করবেন না। আজকের ভিডিও থেকে যদি আপনার উপকার হয়, তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্যে।